শীত পড়তেই শুরু হয়েছে নলেন গুড় তৈরির ব্যস্ততা। বিক্রেতারা এখন খেজুর রসের গুড় তৈরির কাজে মগ্ন। আগের দিন বিকেলবেলায় খেজুর গাছের মাথায় হাঁড়ি টাঙিয়ে আসে তারা। তারপর রাত পেরোতেই ভোরবেলায় তারা গাছে ওঠে। তখন হাঁড়ি ভরে থাকে টসটসে মিষ্টি রসে। তারপর সেই রস নামিয়ে বড় চুল্লিতে আগুন জ্বেলে শুরু হয় গুড় তৈরির প্রকৃত কাজ। যত্ন করে আগুনের জাল নিয়ন্ত্রণ করে রসকে ধীরে ধীরে ঘন করা হয়। কিছুক্ষণ পরে রস সোনালি রং ধারণ করলে তৈরি হয় নরম নলেন গুড়। আর আরও বেশি জাল দিলে জমে ওঠে পাটালি গুড়। শীতের উঠোন ভরে ওঠে গুড়ের গন্ধে।
অল্প অল্প হচ্ছে।
আপনি কতদিন থেকে এই গুড় তৈরি করছেন?
আমি 8 বছর থেকে করছি।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি নদিয়া।
এই গুড় তৈরি করে আপনার লাভ কেমন হয়?
লাভ হয় মনে সময় দুজনে দুজন থাকে আমার। তো এই কাজ খুব কষ্টর কাজ। ভোর 4টের সময় উঠতে হয় ঘুম থেকে, আবার যে 2টোর সময় গাছে হাঁড়ি টানাতে হয়। সারাদিন মানে কাজে কাজে কাজে, কোনো আরামের কোনো ইয়ে নাই, ব্যবস্থা নাই এই কাজে।
তো ঝোপঝাড় প্রচুর সাপের ইয়ে আপনার ভয়?
হ্যাঁ, সাপ দেখা যায় না। সাপে আবার ওষুধ দেওয়া হচ্ছে সাপ যদি কাছে না আসে। তো প্রতিদিন তোমার ওয়াশ হয় 10 বার 15 বার এরকম ওয়াশ হচ্ছে এখন।
গুড় ক কিলো তৈরি হয় করেন তো?
গুড় প্রতিদিন 25 কিলো 30 কিলো এরকম গুড় হচ্ছে প্রতিদিন।
এখন গুড়ের রেট কি, কিলো কত করে নিচ্ছে?
গুড় পাটালি আছে 150 টাকা কিলো, ঝোলা গুড়টা আছে তোমার 130 টাকা কিলো।
আপনার নাম কি বললেন?
আমার নাম মফিজুল।